সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপনে জেলা জুড়ে আয়োজিত হবে একতা যাত্রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এ বিষয়ে রবিবার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বিস্তারিত জানালেন বিধায়ক সুব্রত মৈত্র। মাই ভারত প্রকল্পের মধ্য দিয়ে 17, 18 এবং 19শে নভেম্বর মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় এই একতা যাত্রা করা হবে।
আজকে রবিবার, কালেক্টরেট আমাদের অফিস, এটা বন্ধ আজকে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে রিজভি শাহনাজ রহমান। আমি জেলা যুব অধিকারী, district youth officer, My Bharat, Murshidabad.
লৌহমানব শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিন 31শে অক্টোবর আমরা পালন করেছি। ভারতবর্ষ জুড়ে মাই ভারত প্রোগ্রামের মাধ্যম দিয়ে উনাকে গোটা ভারতবর্ষে তুলে ধরা হচ্ছে, যার জন্য সামনের 17, 18, 19 একতা যাত্রা হিসেবে পালন করা হবে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায়। এই উপলক্ষে আমরা প্রত্যেক এনজিও, ক্লাব, বিভিন্ন রাজনৈতিক সংগঠন সবাইকে আহ্বান করছি একতা যাত্রায় সামিল হতে। সর্দার বল্লভভাই প্যাটেল তার সুচিন্তিত মতামতের ভিত্তিতে যেভাবে ভারতবর্ষের মধ্যে এই অঙ্গরাজ্যগুলোকে এনেছিলেন, তার জন্যই তিনি আমাদের কাছে লৌহ মানব, লৌহ পুরুষ। তার 150তম জন্মদিনে আমরা মাই ভারত প্রকল্পের মধ্যে দিয়ে একতা যাত্রা শুরু করতে চলেছি।
মাই ভারত মুর্শিদাবাদের অফিসের পক্ষ থেকে আমাদের অনারেবল এমএলএ স্যার যেমন বললেন, পুরো জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে আমাদের এই পদযাত্রাটা করানো হবে এবং যেমন অনারেবল এমএলএ স্যার বললেন, সকলকে আহ্বান জানাবো, শুধু ইউথ নয়, সকল সিটিজেনদেরকে আহ্বান জানাবো আমাদের অফিসের পক্ষ থেকে, তারা যেন এই পদযাত্রাতে অংশগ্রহণ করে এবং সর্দার প্যাটেলের যেই উনি যে আইডিয়ালটা রয়েছে সেটা যেন ফলো করে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।